এখানে মানত করলেই মিলে যায় দুষ্প্রাপ্য চাকরি। অটুট ভক্তি নিয়ে মানুষ ছোটে সার্ভিস কালীর কাছে। তাই আপনিও চাকরির প্রত্যাশায় থাকলে মায়ের দুয়ারে মাথা ঠেকাতেই পারেন। আজ পর্যন্ত কাউকে খালি হাতে ফেরায়নি দেবী সার্ভিস কালী। কিন্তু জানেন কিভাবে দেবী কালী হয়ে উঠলেন সার্ভিস কালী? কোথায় রয়েছে দেবী সার্ভিস কালীর ভব্য মন্দির? উচ্চশিক্ষা শেষ করে অনেকেরই লক্ষ্য থাকে একটি ভালো প্রতিষ্ঠানে চাকরি করার। এদিকে এখানকার চাকরির বাজারে একটা ভালো চাকরি জোটানো প্রায় এভারেস্ট জয়ের সমান। সেখানেই বাঁকুড়ার সোনামুখীর মানুষের ভরসা সার্ভিস কালী। তার কাছে নাকি মন থেকে চাইলেই চাকরি পাওয়া যায়। স্থানীয় অনেকেরই এমনটাই বিশ্বাস, আর সেই বিশ্বাসেই পূজিত হয়ে আসছেন এখানকার এই মা কালী।
গল্পকথা নয়, হাজার হাজার ভক্তের ঢল নামবে সেই আশাতেই। বাঁকুড়ার
শুধু এলাকার বাসিন্দারা নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকেও চাকরি পাওয়ার মনস্কামনা নিয়ে বহু মানুষ ছুটে যান সার্ভিস কালীর দৌড়ে।
সোনামুখীর সার্ভিস কালীর মন্দিরে।
বাঁকুড়ার থেকে পঁয়তাল্লিশ কিমি দূরে সোনামুখী, সেখানেই এই সার্ভিস কালীর মন্দির। ভক্তদের বিশ্বাস মা খুবই জাগ্রত। যদি কেউ অন্তর থেকে তাকে ডাকেন তবে চাকরি নিশ্চিত। প্রতি বছর কালী পুজোয় তাই শয়ে শয়ে মানুষ এখানে ভিড় জমান। মা কালীর এমন নামকরণ অবশ্য পুরোপুরি মানুষের ভক্তি ও বিশ্বাসের ওপরে নির্ভর করে। মন্দিরের পুরোহিতেরা জানান, জাগ্রত দেবী সকলের মনের কথা শোনেন। কিছুতেই চাকরি না পাওয়া মানুষ যদি ভক্তি ভরে মাকে ডাকেন তিনি অবশ্যই সাড়া দেন। স্থানীয় বাসিন্দারা এও দাবি করেন, সোনামুখীর কিছু ব্যক্তি কোনোভাবেই বাস পরিষেবা চালু করার লাইসেন্স পাচ্ছিলেন না। তারা দেবী সার্ভিস কালীর মন্দিরে এক টাকা বা ষোলো আনা দিয়ে মানত করেন। তারপরেই নাকি দিনের পর দিন চেষ্টা করেও যে বাস পরিষেবা চালু করা যাচ্ছিল না, তার লাইসেন্স অচিরেই মিলে যায়। এই ধরনের বহু গল্প জড়িয়ে আছে এই সার্ভিস কালীকে ঘিরে। তাই এই দুর্মূল্যের বাজারে যদি আপনি চাকরি খুঁজছেন কিন্তু কিছুতেই ভালো চাকরি পাচ্ছেন না, তাহলে বাঁকুড়া সোনামুখীতে গিয়ে এই সার্ভিস কালীর কাছে মনস্কামনা জানিয়ে আসতেই পারেন। কথাতেই আছে, বিশ্বাসে মেলাই বস্তু।